এই যে বিভিন্ন প্রকার গাছ গাছও আছে। তো এখানে জায়গা হচ্ছে আপনার 60%। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা এরকম একটা বাড়ি ক্রয় করে আপনারা বসবাস করবেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে দেখেন আপনার এই নারকেল গাছগুলোতে কিন্তু নারকেল ধরা, আর এই যে আম গাছ, বিশেষ করে কিন্তু আম গাছগুলো কিন্তু অনেকগুলো আম গাছ আছে, আর সুপারি গাছ, বিশেষ করে সুপারি গাছ, আম গাছ, নারকেল গাছ, এই তিনটা গাছ বেশি, আর বাকি কিছু সামান্য আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 60% একটা রেডিমেড বাড়ি দেখাবো, একেবারে রেডি করা। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা, সরকারি রাস্তা। আর এই রাস্তার সাথে কিন্তু বিদ্যুতের লাইন দেখতেছেন। তো এটা হচ্ছে মকবুল চৌধুরীহাটের একটু দক্ষিণ দিক। আর এখান দিয়া এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়া এই বাড়ির দরজা, এটা এই রাস্তা দিয়ে ওই যে পিছনে বাড়ি এটা। তো আপনারা ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, আমরা পুরোটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই বাড়িটা, এই আমরা বাড়ির গাঁড়ায় আছি, একেবারে সোজা যেই বাড়িটা আছে এই বাড়িটা। আর আমরা এই যে ভিডিওটা শুরু করছি রাস্তার এখান থেকে। আবার এ পাশ দিয়ে গেলে সামনে বাজারঘাট, মসজিদ সব কিছু আছে। আর এই যে আপনার এদিক দিয়ে ওই যে একটা টাওয়ার দেখা যাইতেছে দেখেন, এখানে কিন্তু আবার ফাঁকা রাস্তা, ওই দিক দিয়ে ফাঁকা রাস্তা আছে, ওই দিক দিয়ে আবার কয়েকটা বাজারে যাওয়া যায়, বড় বাজার আছে। তো এই যে আমরা এই বাড়ির দরজা দিয়ে ঢুকতেছি, তো আসলে এই বাড়িটাতে ওনারা থাকে না, ওনাদের আরও বাড়ি আছে। তো এই জন্য বাড়িটা পড়ে আছে হিসাবে গাঁড়া বা সব কিছু মিলে সংস্কার কিন্তু নাই, করা নাই। তো আসলে যে কোনো একটা কিছু যখন ব্যবহারে থাকে ভালো থাকে, বা এগুলাতে যদি মানুষ থাকে পরিবেশ সব কিছু ঠিকঠাক থাকে। তো আসলে ওনারা নাই, এই জন্য হয়তো গাঁড়ার পরিবেশটা বা হয়তো আপনাদের কাছে ভালো লাগতেছে না। কিন্তু যখন কেউ থাকবে, কিনবে, কিন্তু বা নিজেদের মতো করে পরিবেশ করে নেবে, তখন আপনাদের কাছে ভালো লাগবে। তো আসলে বাড়িটাতে কিন্তু বেশ আপনার এই নারকেল গাছ, বিভিন্ন প্রকার আম গাছ, ফল গাছ, কাঠ গাছ দিয়ে ঘেরাও করা। এই যে এখানে একটা ফিলের দেখা যাইতেছে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে একেবারে বাড়ির সীমানা, মানে এখান থেকে শুরু করে এদিকে দেখেন এই বাড়িটা পুরাটা সম্পূর্ণ বরাটকৃত। এ একেবারে এখানে বিটি বাঁধা আছে, আপনারা চাইলে ঘর করে থাকতে পারবেন। আর এখানে সামনে একটা পুকুর আছে, আর এই যে বিভিন্ন প্রকার গাছ গাছও আছে। তো এখানে জায়গা হচ্ছে আপনার 60%। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা এরকম একটা বাড়ি ক্রয় করে আপনারা বসবাস করবেন। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে দেখেন আপনার এই নারকেল গাছগুলোতে কিন্তু নারকেল ধরা, আর এই যে আম গাছ, বিশেষ করে কিন্তু আম গাছগুলো কিন্তু অনেকগুলো আম গাছ আছে, আর সুপারি গাছ, বিশেষ করে সুপারি গাছ, আম গাছ, নারকেল গাছ, এই তিনটা গাছ বেশি। আর বাকি কিছু সামান্য আপনার কাঠ গাছ আছে বা কিছু আরও অন্যান্য ফল গাছ, আপনার এই যে বড়ই গাছ আছে। তো আর পুকুরটা আমি আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে গেলে এই ছোট্ট এই পুকুরটা একেবারে সুন্দর করে সাজানো গোছানো, এই পুকুরটা সহ এই 60 শতাংশের এই বাড়িটা। আসলে বাড়িটা কিন্তু সুন্দর আছে, আপনারা সরজমিনে আসে যখন দেখবেন আপনাদের ভালো লাগবে। আর এখানে উপরে কিন্তু এই যে বিদ্যুতের ফিলার, এই যে বিদ্যুতের ফিলার আছে, আপনারা শর্টকাটে মিটার নামাইতে পারবেন। আর এখানে আশপাশে কয়েকটা বাজার আছে, আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। তো পাশে কিন্তু আপনার ইয়ে আছে, আপনার এই রফিক মিয়ার বাজার, মতিনের দোকান, এগুলো সব বড় বাজার, সব কিছু পাবেন। আর মুকবুল চৌধুরীর হাট। আর এদিকে গেলে আবার আলগি বাজার কিন্তু এখান থেকে অত বেশি দূরে না, 3-4 কিলোমিটার এরকম হবে। তো সব কিছু মিলে আশপাশে পরিবেশ খুবই সুন্দর এবং বাজারঘাট আছে। দেখেন পুরাতন বাড়ি, বিভিন্ন প্রকার গাছপালা দিয়ে সাজানো গোছানো এই বাড়িটা সেল করে দিবে ওনারা। এদিকে সীমানা কতটুকু ভাই?
এই তো একারে ওই পর্যন্ত।
ওই যে এখানে একটা তাল গাছের সীমানা দেখা যাচ্ছে লাস্টে, এই জায়গাটা যেভাবে আছে এখানে বরাট করা এই জায়গাটা। আর এদিকে পুকুরের ওই পার পর্যন্ত, আর পুকুর পাড়ে বেশ কিছু গাছ গাছও আছে। এই যে পুকুর পাড়ে বেশ কিছু গাছ গাছও আছে। এই সম্পূর্ণ এই পাড় থেকে শুরু করে রেডি করা একটা পুকুর, এখানে মাছ চাষ করতে পারবেন। আর এখানে বিটি করা, এখানে চাইলে আপনারা ঘর করতে পারবেন। তো ঘর, বিটি বান্ধা, তারপর যে বরাট করা, গাছপালা সব কিছু মিলিয়ে সাজানো গোছানো এই বাড়িটা আপনার এখানে জায়গার পরিমাণ হচ্ছে 60 শতাংশ। জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা কবিরহাট, জগদানন্দ গ্রাম। এটা সাবকবলা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং আপনার দেখেন এই যে আসলে সাজানো গোছানো, কিন্তু অনেকগুলো গাছপালা দিয়ে কিন্তু সাজানো গোছানো। তো অনেকে আমাদের কাছে কিন্তু এরকম সাজানো গোছানো বাড়ি চাইতেছেন, আপনারা আমাদের কাছে এরকম বাড়িটা খুঁজেন যে ভাই আমাদেরকে একটু বড় বাড়ি একটা বাড়ি দেন সাজানো গোছানো। তো ভাই দেখেন এই যে এদিকে আছে আপনার এই এদিকে কিন্তু এখানেও কিন্তু বরাট করা, সম্পূর্ণ বরাট করা, এই যে একেবারে বরাট করা, পুরাটা বাড়িতে মাটি দিয়ে ফালানো, বরাট করা। বিশেষ করে গাছপালা অনেক অনেক গাছপালা, তেঁতুল গাছ আছে, আপনার খেজুর গাছ আছে, তারপর যে আপনার কাজুম গাছ আছে, তারপর বড়ই গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন প্রকার আসলে গাছ গাছও আছে। এবং বিশেষ করে আশপাশে কিন্তু বাড়িঘর আছে। এই যে আপনারা দেখেন এই যে আশপাশে বাড়িঘর, এই যে পাশে বাড়িঘর। আর বিশেষ করে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনারা নির্ভয়ে আসবেন যে কোনো প্রকার কোনো চোর ডাকাত অথবা চাঁদাবাজ বা এরকম কোনো কিছু নাই। যে আপনারা আসবেন, খোঁজখবর নেবেন, দেখবেন, সব কিছু যদি আপনারা ভালো লাগে তখন আপনারা ক্রয় করবেন। আর বিশেষ করে আপনারা একটা কাজ করবেন যে এটা যে কোনো বাড়িঘর ক্রয় করতে আগে আপনারা কাগজপত্র অ্যাকুরেট চেক করবেন। যদি নিজেরা না বোঝেন আমিন দিয়ে চেক করবেন, মুড়ি দিয়ে চেক করবেন, দলিল লেখক দিয়ে চেক করবেন, বা যারে দিয়ে চেক করতে আমার ভালো লাগে, অথবা একটা উকিলের সাথে নিয়ে পরামর্শ করে দেখবেন। তো সব কিছু যদি আপনাদের কাগজপত্র অ্যাকুরেট থাকে, যে ভালো লাগে, হ্যাঁ ঠিক আছে কাগজপত্রগুলো সব কিছু ঠিকঠাক আছে, তখন যে আপনারা জায়গা জমি ক্রয় করবেন। তো লোকেশন আপনারা একেবারে ঢাকা চট্টগ্রাম থেকে চলে আসতে পারবেন।
বলে একদম
ঢাকা অথবা চিটাগং থেকে আপনারা যারা আসবেন আপনারা সরাসরি সোনাপুর অথবা কবিরহাট আসবেন। তো আসে ওইখান থেকে আপনারা একটা সিএনজি অথবা একটা অটোরিকশা নিয়ে ডাইরেক্ট আপনার বাড়িতে চলে আসতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফোন দিতে যায়, ফোন দিতে।
তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন আমাদের সাথে, আসবেন, দেখবেন সব কিছু অ্যাকুরেট থাকলে আপনারা ক্রয় করবেন। এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হচ্ছে 35,000 টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য 35,000 টাকা। 60% জায়গা আছে, যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা জায়গা ক্রয় করবেন, দেখবেন, আমাদের সাথে পরামর্শ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও ছোটো বড় যত ফাঁকা জমি লাগে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।